আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে সামান্য একটা ক্যালকুলেটর অ্যাপ বানিয়ে তোমরা Playstore অ্যাপটা পাবলিশ করে লক্ষ লক্ষ টাকা কিভাবে ইনকাম করবে। তো এইখানে আমি Playstore calculator লিখে সার্চ দিয়ে দিলে কিন্তু আমার সামনে অনেকগুলো ক্যালকুলেটর অ্যাপ চলে আসছে। যেমন এইটা দেখো, এটা কিন্তু ওয়ান বিলিয়ন ডাউনলোড করেছে, আর নিচে শুধুমাত্র কিছু কয়েকটা ক্যালকুলেটরের সিম্পল কিন্তু ফটো দেওয়া রয়েছে। হ্যাঁ, এবং Playstore আমি যে কয়টা ক্যালকুলেটর অ্যাপ দেখেছি সবগুলো অ্যাপেই কিন্তু মিলিয়ন, হ্যাঁ এই যে দশ মিলিয়ন, একশো মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, ঠিক আছে, এত পরিমাণে ডাউনলোড, এবং অ্যাপগুলোর এমবিও কিন্তু বেশি না। তো তুমিও চাইলে কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিন্তু একটা ক্যালকুলেটর অ্যাপ বানিয়ে অ্যাপ বানিয়ে কিন্তু তুমিও কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারো। তো এই যেটা আমি তোমাদেরকে দেখাই দিতেছি। তো তার আগে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। আর সমস্ত কিছুর আপডেট এবং সমস্ত ফাইল এ টু জেড তোমরা সব কিছু পেয়ে যাবে আমার Telegram চ্যানেলে। তো টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সেও দেওয়া আছে, এবং কি আমার চ্যানেলে ঢোকার পরে বায়োতে লিঙ্কেও দেওয়া আছে। তো অবশ্যই তোমরা সবাই Telegram চ্যানেলে জয়েন হয়ে নিবা। তো সর্বপ্রথম আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। এরপর আপনারা সার্চ বারে লিখবেন Chatgpt, ঠিক আছে। তো আমিও Chatgpt লিখে সার্চ করে দিচ্ছি। আর সার্চ করে দেওয়ার পরে প্রথমে যে অপশনটা আসবে, এই যে এই অপশনটা, তো সিম্পলি হ্যাঁ এই যে এই অপশনটা, তো এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই সাইডে আসার পর এখানে আপনারা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যেটা ঝামেলার মতো কিছুই না। এরপর এইখানে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনি যে ধরনের অ্যাপটা বানাতে চান সেই ধরনের এখানে লিখে দিবেন। যেমন আমি বানাতে চাই একটা ক্যালকুলেটর অ্যাপ, তো এখানে আমি লিখে দিব আমি একটা ক্যালকুলেটর অ্যাপ বানাতে চাই, এবং ক্যালকুলেটর অ্যাপের ফিচার কেমন থাকবে, কী কী থাকবে, এটাতে সব কিছু লিখে দিচ্ছি, ঠিক আছে। তো আমি লিখে দিয়ে আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, তো আমি এখানে লিখে নিয়েছি আমি একটা ক্যালকুলেটর অ্যাপ বানাতে চাই যেখানে থাকবে এক থেকে নয় পর্যন্ত, আরও থাকবে যোগ বিয়োগ ভাগ গুণ, আরও থাকবে ভুল হলে কেটে দেওয়ার অপশন, মানে ইউজাররা ভুল করলে কেটে দেওয়ার অপশন কেটে ঠিক করতে পারবে। তো এরপরে এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর জেনারেট হবে, ঠিক আছে। তো আপনি যে ধরনের অ্যাপটা বানাতে চান তো সেইভাবে লিখে দিবেন এ টু জেড, ঠিক আছে। মানে এইটার পর কী আসবে, ওইটার পর কী আসবে, মানে এইখানে আপনি লিখে দিবেন সেইগুলো। তো দেখুন আমাদের সামনে কিন্তু একটা কোডিং দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই কোডিংটাই কিন্তু আমাদের প্রয়োজন অ্যাপ বানানোর জন্য। এবং হ্যাঁ, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দিতেছি, আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ একটা অ্যাপ বানানো শিখে যাবেন এবং আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো কিন্তু একটা অ্যাপ বানাতে পারবেন। তো এই যে যে কোডিংটা চলে আসছে, তো এটাকে আমরা সিম্পলি কপি করে নিব। তো কপি করার জন্য এই যে আমরা এই বাটনটা আছে, তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে এই বাটনটা, এই বাটনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আর আপনাদের অনেকের ক্ষেত্রে ডাইরেক্টলি এইচটিএমএলটা আসবে না, তো আপনারা যে ধরনের অ্যাপ নেবেন তো সার্চ করার পরে যদি ডাইরেক্ট এইচটিএমএলটা না আসে তাহলে সিম্পল আপনারা এখানে ক্লিক করে এইচটিএমএল দিন এটা লিখে দিবেন। এরপর আপনারা জেনারেট যে অপশনটা আছে, তো আমি আপনাদেরকে আবারও দেখা দিতেছি, এই যে যে জেনারেট অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এইচটিএমএলটা চলে আসবে। তো তো এরপরে আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো অ্যাপটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন আমার Telegram চ্যানেলে, ঠিক আছে। এই যে অ্যাপটা আছে Hopweb, ঠিক আছে, এই Hopweb অ্যাপটা, এই যে এই অ্যাপটা, এই অ্যাপটা কিন্তু আপনাদেরকে সিম্পলি ডাউনলোড করতে হবে। তো অ্যাপটা কিন্তু আপনারা Playstore পাবেন না, গুগল ক্রোমে পাবেন না। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য চলে আসবেন আমার ইউটিউব চ্যানেলে। এরপরে আপনারা ডিসক্রিপশন অথবা আমার চ্যানেলে ঢোকার পরে এইখানে ক্লিক করে দিবেন মোড়ে। এরপরে এই যে Telegram চ্যানেলের যে লিঙ্কটা দেওয়া রয়েছে সিম্পলি লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে আমাদের Telegram চ্যানেলে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো সিম্পলি আপনি যদি Telegram অ্যাপটা না থাকে সিম্পলি Telegram অ্যাপ ডাউনলোড করে নিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এরপরে তো একটু লোডিং নিতেছে, যেহেতু একটু নেটওয়ার্ক সমস্যা, তো একটু লোডিং নিতেছে, ঠিক আছে। তো আপনাদের তো আসার পরে এই যে এখানে জয়েন বাটন আছে, তো সিম্পলি আগে কিন্তু আপনারা জয়েন করে নেবেন। আপনারা যদি জয়েন না করেন তাহলে পরে কিন্তু হবে না। তো আমি সিম্পলি এই যে জয়েন যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করে জয়েন হয়ে নিতেছি, ঠিক আছে। তো জয়েন হয়ে গেলাম। এই যে এখন আপনারা একটা অ্যাপ দেখতে পারতেছেন Hopweb। তো এই অ্যাপের উপর আপনারা ক্লিক করে সিম্পলি কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আর আপনারা যদি যদি Hopweb অ্যাপটা না পান তাহলে এই যে নিচে দেখবেন যে সার্চ বার আছে, তো আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি। এই যে সার্চ বার, তো সার্চ বারে ক্লিক করে দিবেন। এরপর এখানে Hopweb লিখে সার্চ দিলে পরে কিন্তু যে Hopweb অ্যাপটা আছে অ্যাপটা কিন্তু চলে আসবে। তো এই যে আমি Hopweb লিখে সার্চ দিলাম এবং এই যে অ্যাপটা চলে আসলো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাপটা ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি অ্যাপটিকে ঢুকে পড়তেছি এবং এইখানে উপরে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে আমাদের অ্যাপ বানানোর জন্য। এরপর আমরা প্রজেক্টের নাম কি দিব, তো এইখানে যে দেখুন একটা নাম দেওয়া রয়েছে, তো এই নামটা আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। এবং আমরা আমাদের যে অ্যাপ সম্পর্কে অ্যাপ বানাবো তো অ্যাপের নামটা এখানে দিব, ঠিক আছে। তো আমি যেহেতু ক্যালকুলেটর অ্যাপ বানাবো তো সিম্পলি এখানে নামটা দিয়ে দিব হচ্ছে ক্যালকুলেটর, ঠিক আছে। এরপরে আমরা ওকেতে ক্লিক করে দিলে আমাদের কিন্তু ফাইলটা হয়ে গেছে। এরপর আমরা ফাইলের ভিতর ঢুকবো। এরপর এই যে প্রথমে যে পিএনজি এটা রয়েছে এটাকে আমরা ডিলিট করে দেবো, ট্যাপ করে ধরে রেখে ডিলিট করে দেবো। এরপর এটাতে আমরা ক্লিক করব। এখন এখানে যে কোডিংগুলো দেওয়া রয়েছে এগুলো সবগুলো আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। তো সিম্পলি ডিলিট করে দেওয়ার পর আমরা যে নতুন যেটা কপি করে আনছি তো ওইটা দিব, ঠিক আছে। ওইটা দেওয়ার পরে এই যে এইখানে যে প্লের মতো একটা বাটন রয়েছে এই বাটনে ক্লিক করে দেবো, হ্যাঁ। তো এই বাটনে ক্লিক করে দিলে এই যে আমাদের কিন্তু অ্যাপ তৈরি হয়ে গেছে। তো এখন আমরা দেখব অ্যাপ সব কিছু ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তো এখানে আমি সাত প্লাস সাত দিলাম, তো এই যে চোদ্দো চলে আসলো, ঠিক আছে। তো অ্যাপটা কিন্তু ঠিক আছে এবং এখান থেকে আমরা কাট করতে পারবো, ভুল হলে কাটিং মাটিং সব কিছু করতে পারবো। তো এক কথায় আমাদের অ্যাপটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে আমাদের পুরো অ্যাপটা। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে বেরিয়ে আসতেছি। এখন আমাদের লাগবে অ্যাপের জন্য একটা লোগো, ঠিক আছে। তো আপনি চাইলে ফটোশপ দিয়ে একটা লোগো বানিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটা গুগল ক্রোম থেকে একটা লোগো ডাউনলোড করে নিতেছি, ঠিক আছে। তো এখন এখানে আমি ক্যালকুলেটর অ্যাপ লোগো লিখে সার্চ করে দিলাম গুগল ক্রোমে। তো এরপরে দেখুন অনেকগুলো ক্যালকুলেটর অ্যাপের লোগো চলে আসছে।
তো এইখানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি যে কোনো একটা লোগো কিন্তু ডাউনলোড করে নিব, ঠিক আছে? তো আমার যেহেতু এই লোগোটা ভালো লাগতেছে, তো এই লোগোটা আমি ডাউনলোড করে নিতেছি, ঠিক আছে? তো এখান থেকে আমি লোগোটা সিম্পলি ডাউনলোড করে নিলাম। তো আমাদের ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবারও অ্যাপে চলে আসলাম। এখন এই যে অপশনটা রয়েছে আমি আপনাদেরকে আবারও দেখাই দিতেছি, এই যে অপশনটা, এই অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর প্রথম যে অপশনটা আছে, ঠিক আছে, তো এই প্রথম অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা কিছুক্ষণ আগে যেটা ডাউনলোড করলেন অথবা আপনি আপনার অ্যাপের যে লোগোটা দিতে চান সেই লোগোটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। এরপর উপরে উপরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন পাবলিশ অপশন, তো এইখানে ক্লিক করে দিবেন এবং এই যে দুই নম্বর যে অপশনটা আছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন, তো এইটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা সিম্পল এখানে ক্লিক করে লোগোটা লাগিয়ে নেবেন। এরপরে আপনার অ্যাপের যে নামটা দিতে চান, তো এইখানে এই নামটা কেটে আপনার অ্যাপের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি ক্যালকুলেটর লিখে দিতেছি। এরপরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এইখানে আপনারা আবারও ক্লিক করবেন এইখানে। এরপর আপনারা সেম লোগোটা দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে কাস্টমাইজ করে আরেকটা লোগো দিতে পারেন। তো এরপর আমরা সিম্পলি নিচে চলে আসবো এবং এই যে সাইন যে বাটনটা আছে, তো সিম্পলি এই সাইন বাটনে আমরা ক্লিক করে দেবো। এরপর একটু আমাদেরকে ওয়েট করতে বলবে। আর আমি কিন্তু একটু কিন্তু ভিডিওটা সেভাবে কাট করি নাই, আপনাদের কিন্তু কোনো রকম কোডিং টোডিং এগুলোর কোনো কিছু কিন্তু শিখতে হবে না, ঠিক আছে? আপনারা আমার রুলসটা আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেমভাবে আপনারা ফলো করলে পারে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা সমস্ত অ্যালাউ ট্যালাউ সবগুলো দিয়ে দিতেছি, পারমিশন টারমিশন। এখানে আমাদের কিন্তু গুগল প্লে স্টোর কিন্তু সার্চ করতেছে যে অ্যাপটা ফোনের জন্য ক্ষতিকারক কি ক্ষতিকারক না, ঠিক আছে? তো এখানে আমাদের সার্চ কমপ্লিট হয়ে গেলে এই যে আমাদেরকে ইনস্টল করতে বলতেছে, তো সিম্পলি আমরা ইনস্টলের উপর ক্লিক করে দিতেছি। তো আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা একটা ক্যালকুলেটর অ্যাপ তৈরি করবেন। তো অ্যাপটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপটা আমি এখন আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই যে অ্যাপটা, তো অ্যাপটাকে আমি নিচে নিয়ে আসতেছি। তো এখন আমি অ্যাপটা ওপেন করে দেখাবো যে সব কিছু ঠিক আছে কিনা। তো অ্যাপে ঢুকে পড়লাম, লোগো আসছে, সব কিছু আসছে এবং এই যে আমাদের যে লোগোটা, মেন লোগোটা, এটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু আমরা এই লোগোটা সরি এই ক্যালকুলেটর দিয়ে কিন্তু যোগ বিয়োগ সব কিছু কিন্তু করতে পারবো। তো খুব সহজে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা একটা খুব পাঁচ মিনিটের ভিতরে একটা ক্যালকুলেটর অ্যাপ বানাবেন। শুধু ক্যালকুলেটর অ্যাপ না, আপনি একটু টাইম দিলে আপনি বড় বড় গেম বলেন, বড় বড় অ্যাপ বলেন, সোশ্যাল মিডিয়ার অ্যাপ, এগুলো সব কিন্তু আপনি খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে কীভাবে আপলোড করবেন এইটা কিন্তু আমি নিজেও জানি না। তো এখানে আমি Chatgpt যখন বলি যে আমি অ্যাপটা গুগল প্লে স্টোরে আপলোড করতে চাই, তখন আমাকে Chatgpt বলে যে পঁচিশ ডলার লাগবে সর্বপ্রথম আপলোড করার জন্য এবং আমাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং আমাদেরকে আরও একটা কি যেন ভিসা কার্ড ওইগুলা থাকতে হবে, ঠিক আছে? তো আপনি এই রিলেটেড যদি ভিডিও চান যে কীভাবে প্লে স্টোরে অ্যাপটা পাবলিশ করবেন বা আমার মাধ্যমে আপনাদের অ্যাপগুলো কীভাবে পাবলিশ করবেন, তো সব কিছু কিন্তু আপনারা চাইলে কিন্তু এই টপিকে আমি ভিডিও নিয়ে আসতে পারি। আর হ্যাঁ, আপনারা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, অথবা কমেন্ট বক্সে পিন করা কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা সিম্পলি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেল সে কিন্তু চ্যানেল থেকে কিন্তু মাঝে মধ্যে কিন্তু ফ্রিতে কিন্তু অনেক ধরনের অ্যাপ কিন্তু আমি সেল দিয়ে থাকি একদম ফ্রিতে। তো আপনারা যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, সিম্পলি ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। তো সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর আপনি কি রিলেটেড ভিডিও চান আমাদের থেকে সেটা কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনাদের কোনো রকম সমস্যা হলে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।